সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, BacBon School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সাধারণ জ্ঞান বিষয়ক একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো এশিয়ার বিখ্যাত ব্যক্তিত্ব। এবং এশিয়ার এই যে বিভিন্ন ধরনের দেশ রয়েছে, সেই দেশগুলোর কিছু ব্যক্তিবর্গ রয়েছে, সেই ব্যক্তিগুলোর অবদান এবং তাদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানবো। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা টপিকে চলে যাই এবং সবার প্রথমে আমরা জানবো ভারতের একজন বিখ্যাত ব্যক্তিত্ব সম্পর্কে। তার নাম হলো মহাত্মা গান্ধী। এবং এই মহাত্মা গান্ধী সম্পর্কে প্রথম যে তথ্য সেটি হলো, প্রকৃত নাম ছিল কিন্তু তার মোহনদাস করমচাঁদ গান্ধী, কিন্তু তার ডাকনাম ছিল মহাত্মা গান্ধী। এবং এই যে মহাত্মা, এটি একটি উপাধি এবং এই উপাধি কিন্তু দেন রবীন্দ্রনাথ ঠাকুর। রাজনৈতিক জীবনের উত্থান ঘটে দক্ষিণ আফ্রিকায়, কেননা তিনি দক্ষিণ আফ্রিকায় প্রথম তিনি ব্যারিস্টারি পড়ার পর সেখানে ওকালতি পেশায় যুক্ত হয়। ভারতের জাতির জনক কিন্তু কখনোই কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন না। মহাত্মা গান্ধীর উপাধি যদিও মহাত্মা, এবং তার তার সাথে আরেকটা অন্যতম তথ্য হলো তিনি হচ্ছে ভারতের জাতির জনক, কিন্তু তিনি কখনো ভারতের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কোনো পদ গ্রহণ করেননি। মহাত্মা গান্ধী আততায়ী গুলিতে মারা যান তিরিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। এরপর আমরা জানব এই একজন মহিলা, তিনি একজন ভারতের একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তার নাম হলো প্রতিভা পাতিল। তিনি কেন বিখ্যাত? তিনি বিখ্যাত কারণ তিনি ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি, অর্থাৎ ইনি হওয়ার আগে আর কোনো মহিলা রাষ্ট্রপতি ভারতে ছিল না, ইনি প্রথম ভারতের মহিলা রাষ্ট্রপতি। তার সাথে সাথে আমরা আরেকজন রাষ্ট্রপতি সম্পর্কে জানবো, যে ছবি দেখতে পাচ্ছি তিনিও কিন্তু ভারতের একজন অন্যতম রাষ্ট্রপতি ছিলেন এবং তার নাম এপিজে আবুল কালাম আজাদ। তিনি বিখ্যাত কেন? কারণ তিনি ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত, অর্থাৎ তিনি বিজ্ঞানের ক্ষেত্রে অনেক অবদান ছিলেন এবং তিনি একজন সায়েন্টিস্ট ছিলেন। তার নাম এপিজে আবুল কালাম এবং তার পুরো নাম যদি বলি সেটি হলো আব্দুল পাকির জয়নাল আবেদিন আবুল কালাম এবং তিনি ভারতের তৃতীয় মুসলিম রাষ্ট্রপতি এবং তিনি কিন্তু বৈবাহিক জীবনে সবসময় অবিবাহিতই ছিলেন। ভারতে আমরা আরও কিছু ব্যক্তিত্ব সম্পর্কে জানব। তিনি হলেন এই একজন, তিনি একজন মহিলা ব্যক্তিত্ব এবং ইনি হচ্ছেন ইন্দিরা গান্ধী। এবং ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। আমরা একটু আগে বললাম ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম প্রতিভা পাতিল এবং ভারতের প্রথম যেই মহিলা প্রধানমন্ত্রী তার নাম হচ্ছে ইন্দিরা গান্ধী। এবং এই ইন্দিরা গান্ধী কিন্তু যখন বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ চলছিল উনিশশো একাত্তর সালে, সেই সময় বাংলাদেশকে কিন্তু অনেক সহায়তা করেছিলেন, কেননা সেই সময় কিন্তু তিনি ইন্ডিয়া অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। এবং এই যে তিনি খুব সহযোগিতা করলেন এবং আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে তার সুসম্পর্ক ছিল। কিন্তু দেহরক্ষীর গুলিতে তিনি নিহত হন উনিশশো চুরাশি সালের একত্রিশ অক্টোবর। আমরা আরেকজন ব্যক্তি সম্পর্কে জানব। ইনি একজন ভারতের একজন মহিলা ব্যক্তিত্ব, তার নাম হচ্ছে সরোজিনী নাইডু। এবং সরোজিনী নাইডু তার কিন্তু পৈতৃক নিবাস বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায়, কিন্তু পরবর্তীতে যখন দেশ ভাগ হয় তখন তার ফ্যামিলি ভারতে স্থানান্তর হয়। এবং কারণ তিনি বিখ্যাত, কারণ তার একটা উপাধি হচ্ছে নাইটেঙ্গেল অফ ইন্ডিয়া। এবং তিনি সাথে সাথে কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন। এই যে ইন্দিরা গান্ধী, এই ব্যক্তিও কিন্তু কংগ্রেসের একসময় সভাপতি ছিলেন, কিন্তু সরোজিনী নাইডু তিনি হচ্ছেন ভারতের কংগ্রেস নামক যে জাতীয় দল রয়েছে সেই জাতীয় দলের প্রথম মহিলা সভাপতি এবং তার উপাধি ছিল নাইটেঙ্গেল অফ ইন্ডিয়া। আমরা ভারতের আরো কিছু ব্যক্তিত্ব সম্পর্কে জানবো। একজন হচ্ছে মকবুল ফিদা, তিনি ভারতের একজন বিখ্যাত চিত্রশিল্পী ছিল এবং তিনি অনেক ভালো ভালো আর্ট অর্থাৎ শিল্পকর্ম আমাদেরকে উপহার দিয়েছেন। এছাড়া দাদাভাই নওরোজি, তিনি ভারতীয় উপমহাদেশের প্রথম রাজনীতিবিদ যিনি কিনা ব্রিটিশ পার্লামেন্টের এমপি অর্থাৎ সদস্য নির্বাচিত হন। সত্যজিৎ রায়, ইনি একজন বিখ্যাত পরিচালক এবং আমাদের ভারতীয় উপমহাদেশের প্রথম অস্কার জয়ী কিন্তু পরিচালকের নাম হচ্ছে এই সত্যজিৎ রায়। অস্কার হচ্ছে চলচ্চিত্রের ক্ষেত্রে সবচেয়ে মর্যাদাকার পুরস্কার এবং সেই মর্যাদার পুরস্কার লাভ করেন সত্যজিৎ রায়। এবং তিনি শুধু চলচ্চিত্রকার অর্থাৎ শুধুমাত্র পরিচালক না, তিনি সঙ্গীত পরিচালকও ছিলেন এবং তার সাথে সাথে লেখকও ছিলেন। তার অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম কিন্তু আজও আমাদের যারা কিশোর মনে তাদের প্রভাব ফেলে। এখন আমরা জানবো ভারতের আরেকজন ব্যক্তিত্ব সম্পর্কে, তার নাম হলো মাদার তেরেসা। এই মাদার তেরেসা কিন্তু সবার চোখে আসলে মাদার, কারণ সে কি মায়ের মতো আঁকলে রেখেছিল। এই মাদার তেরেসা বিভিন্ন অনাথ শিশু, এছাড়া যারা চিকিৎসা গ্রহণ করছে এবং তার সাথে সাথে যারা দারিদ্র, তাদের ক্ষেত্রে এই মাদার তেরেসা মায়ের মতো ভূমিকা পালন করত। মাদার তেরেসার জন্ম উনিশশো দশ সালের ছাব্বিশে আগস্ট ম্যাসেডোনিয়ার স্কুপজি নামক স্থানে এবং এই তিনি কিন্তু ভারতে কলকাতায় চলে আসেন উনিশশো আঠাইশ সালে। ভারতের নাগরিকত্ব গ্রহণ করেন উনিশশো আটচল্লিশ সালে। মানবতার সেবায় মিশনারিজ অব চ্যারিটি প্রতিষ্ঠা করেন উনিশশো পঞ্চাশ সালে। এটি তার একটি অন্যতম চ্যারিটি অর্থাৎ তার একটি অন্যতম অবদান। তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন উনিশশো উনআশি সালে।
কলকাতায় মারা যান উনিশশো সাতানব্বই সালে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম ভারতের বিভিন্ন ব্যক্তিত্ব সম্পর্কে। এখন আমরা জানব ইরানের একজন বিখ্যাত ব্যক্তিত্ব সম্পর্কে। তার নাম হচ্ছে আয়াতুল্লাহ রুহল্লাহ খোমেনী। কারণ এই তিনি হচ্ছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং এই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার কারণে উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লব সংঘটিত হয় এবং যার মাধ্যমে ইরানে যে মার্কিন মদতপুষ্ট সরকার ব্যবস্থা ছিল সেই সরকারকে হটিয়ে ইরানে শুরু হয় ইসলামী বিপ্লব, অর্থাৎ এবং এর মাধ্যমে ইরান হয়ে যায় ইসলামী প্রজাতন্ত্রের দেশ। এই কারণে উনিশশো উনআশি সালের পর ইরানের নাম হয়ে যায় ইসলামিক রিপাবলিক অফ ইরান। এখন আমরা জানবো পাকিস্তান সম্পর্কে। এই পাকিস্তানের একজন ব্যক্তিত্বের নাম হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। ইনি কিনা দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে যখন এই ভারতীয় উপমহাদেশ দুইটা দেশে বিভক্ত হয়ে যায়, ভারত এবং পাকিস্তান নামে, এবং সেটা হয় মূলত ধর্মের ভিত্তিতে, দুইটা জাতির ভিত্তিতে, একটি হিন্দু জাতি, একটি মুসলিম জাতি। এবং সেই দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাই, অর্থাৎ যে এই ভারতীয় উপমহাদেশকে ভাগ করতে হবে দুইটা জাতির ভিত্তিতে, সেটি প্রথম মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন এবং তাকে বলা হয় পাকিস্তানের জাতির জনক। এবং তিনি কিনা আবার পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন এবং তিনি উনিশশো আটচল্লিশ সালে মৃত্যুবরণ করেন। এখন আমরা পাকিস্তানের আরো কিছু ব্যক্তিত্ব সম্পর্কে জানব। সর্বপ্রথমে আসতেছেন আবদুল কাদীর খান, যিনি কিনা পাকিস্তানের পরমাণু বিজ্ঞানের জনক বলা হয়। এছাড়া আব্দুস সালাম উপমহাদেশের প্রথম মুসলিম নোবেল বিজয়ী বিজ্ঞানী এবং তিনি নোবেল পান উনিশশো উনআশি সালে পদার্থবিজ্ঞানে। এখন আমরা জানব শ্রীলঙ্কার একজন বিখ্যাত ব্যক্তিত্ব নিয়ে। তার নাম শ্রীমাভো বন্দরনায়েক। তিনি একজন মহিলা এবং তিনি বিখ্যাত কারণ তিনি ছিলেন বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। বিশ্বে আর কোনো দেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী তার আগে হয়নি এবং তিনি প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হন উনিশশো ষাট সালে। এখন আমরা জানব ইন্দোনেশিয়ার দুজন বিখ্যাত ব্যক্তিত্ব নিয়ে। একজন হলো আহমেদ সুকর্ণ, যে না কিনা ইন্দোনেশিয়ার জাতির জনক এবং ইন্দোনেশিয়ার প্রথম প্রেসিডেন্ট ছিলেন, এবং অন্যজন হলো তার মেয়ে মেঘবতী সুকর্ণপুত্রী। অর্থাৎ এই যে আহমেদ সুকর্ণর মেয়ে মেঘবতী সুকর্ণপুত্রী, সে কিনা ইন্দোনেশিয়া সাথে সাথে মুসলিম বিশ্বেরও প্রথম মহিলা প্রেসিডেন্ট। অর্থাৎ মুসলিম যে সকল দেশ রয়েছে সেই সকল দেশগুলোতে প্রথম প্রেসিডেন্ট হিসাবে যে কিনা একজন নারী অবশ্যই হিসাবে শপথ গ্রহণ করে। তার সাথে সাথে ইন্দোনেশিয়ারও প্রথম মহিলা প্রেসিডেন্ট হয় মেঘবতী সুকন্যাপুত্রী।
এখন আমরা জানব চীন সম্পর্কে, এই চীনের কিছু ব্যক্তিত্ব নিয়ে। প্রথমে আসছেন কনফুসিয়াস। তিনি একজন চীনা বিখ্যাত দার্শনিক এবং তার দর্শন চর্চা এখনো বিদ্যমান এবং তিনি অনেক আগের একজন মানুষ। সান ইয়াত-সেন তিনি জাতীয়তাবাদী চীনের প্রতিষ্ঠাতা, অর্থাৎ চীনে আগে সে সময় রাজ্য অর্থাৎ সাম্রাজ্য ছিল, অর্থাৎ সেখানে সম্রাট ছিল, কিন্তু পরবর্তীতে সান ইয়াত-সেন সেখানে সম্রাটদেরকে হটিয়ে জাতীয়তাবাদী চীনের প্রতিষ্ঠা করেন এবং এই জন্য তাকে বলা হয় জাতীয়তাবাদী চীনের প্রতিষ্ঠাতা। কিন্তু পরবর্তীতে এই জাতীয়তাবাদী চীনের নতুন আরেক ধরনের সমাজ ব্যবস্থা আসে, সেটি হলো সমাজতান্ত্রিক বিপ্লব, এবং এর মাধ্যমে চীনে শুরু হয় সমাজতন্ত্র। এইটার ক্ষেত্রে সবচেয়ে বড় যে ভূমিকা রেখেছে, যার নেতৃত্বে এই চীনের সমাজতান্ত্রিক বিপ্লব হয়, তার নাম মাও সেতুং। কেননা তিনি উনিশশো উনপঞ্চাশ সালে এই চীনে সমাজতান্ত্রিক বিপ্লবে নেতৃত্ব দেন। এখন আমরা জানব ফিলিস্তিনের একজন বিখ্যাত ব্যক্তিত্ব সম্পর্কে, যার নাম হচ্ছে ইয়াসীর আরাফাত। এবং এই ইয়াসীর আরাফাত ছিলেন ফিলিস্তিনের সাবেক নেতা, তার সাথে সাথে তিনি কিনা পিএলও এরও নেতা ছিলেন। পিএলও মানে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, যেই সংগঠন কিনা প্যালেস্টাইন অর্থাৎ ফিলিস্তিনের স্বাধীনতার জন্য কাজ করে যাচ্ছে। তিনি উনিশশো চুরানব্বই সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। যদিও তিনি ফিলিস্তিনের রাষ্ট্রপ্রধান কখনো হননি, কিন্তু অন্যান্য বিশ্বে তিনি রাষ্ট্রপ্রধানের মর্যাদা পেতেন। এখন আমরা দেখব এই টপিক থেকে বিগত সালে কেমন প্রশ্ন এসেছিল। প্রথম যে প্রশ্নটা সেটি হলো কনফুসিয়াস ছিলেন অপশন ক দার্শনিক, খ নেতা, গ সম্রাট, ঘ বিজ্ঞানী। অর্থাৎ এই কনফুসিয়াস কে ছিলেন? বলে রাখি, এই কনফুসিয়াস কিন্তু একজন চীনা ব্যক্তিত্ব। তাহলে আশা করি তোমরা উত্তর পেয়ে যাবে। হ্যাঁ, সেটা উত্তর হলো তিনি একজন বিখ্যাত দার্শনিক ছিলেন। চলো আমরা আরেকটি প্রশ্ন দেখি। উনিশশো ষাট সালে কোন দেশ সর্বপ্রথম একজন নারী প্রধানমন্ত্রী নির্বাচিত করে? অপশন ক ভারত, খ ইসরায়েল, গ আয়ারল্যান্ড, ঘ শ্রীলঙ্কা। অর্থাৎ এই চারটি দেশের মধ্যে উনিশশো ষাট সালে প্রথম কোন দেশে প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচন করে তিনি নির্বাচিত হন? অবশ্যই সেটা হচ্ছে কি শ্রীলঙ্কা। কারণ উনিশশো ষাট সালে শ্রীমাভো বন্দরনায়ক, যিনি কিনা বিশ্বের সর্বপ্রথম একজন নারী হিসেবে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই যে বিভিন্ন ধরনের এশিয়ার বিখ্যাত ব্যক্তিত্ব সম্পর্কে আমরা জানলাম এবং সেই বিখ্যাত ব্যক্তিত্ব নিয়ে বিগত সালে কি কি প্রশ্ন এসেছে তাও জানলাম। আশা করি তোমরা এই টপিকটি খুব ভালোভাবে পড়বে এবং বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।